হ্যালো, ছোটদের ভালোবাসা আর বড়দের প্রণাম। তো আজকে যাওয়া হচ্ছি, কোটে যাবো, কোটে kousu, কোটে যাবো?
না,
তো আমরা কোটে যাবো মানে এলাও ডিসাইড করি নাই। তো আজকে বাড়ি থেকে বেরোলো। তো ব্লগটা রাস্তা থেকে শুরু করা হয়। আমরা যাবো এলা কোটে সেটাও জানি না, যেটা মানে আজকে ইচ্ছে করবো আমরা সেটা যাবো। তো কোটে যাওয়া হচ্ছি, তো তোমরা সাথে থাকো, দেখবেন। তো চলো যাইতে যাইতে দেখা হবে, কথা হবে। আরে বলো কিছু তো।
পরে তো দেখা হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তো চলো যাওয়া যাক।
তো কিছু দূর যায়া জল পিপাসা পাইছে, এই জন্য আমরা জল খাওয়ার জন্য দাঁড়াইলাম। তো জল খাওয়া শেষ হইলেই আমরা বাড়ি চলে যাবো।
আমি খাবো না।
আরে খাও একটু।
তো আমার জল খাওয়া তো শেষ, তো এলা বাড়ি চলে যাবো। তো বেশি লেট করাও যায় না। তো চলো আমরা হাসিমারা পাড়ায় এটে হাই রোডের উপরে দাঁড়াইলাম। এটা দেখি এত সুন্দর ভিউ দেখা যাওয়া যাচ্ছে না, মানে কি অসাধারণ। তো আমরা ভাবলাম এখানে ভিডিও সিডিও রিলস বানাইয়া তারপর এটা থেকে যাই। তো তোমরা দেখো জায়গাটা মানে অসাধারণ। তো আমার এটাকার সুন্দর প্রাকৃতিক দৃশ্য অনুভূতি করা শেষ। তো আমার আরও অনেক দূর যাওয়া খাবে, তো চলো। তো আমরা না যাইতে যেতে এই যে সুন্দর একটা জায়গা দেখতে পেলাম। তো এই জায়গাটা কোটে তোমাকে আমি গাড়ির থেকে নামিয়া বিস্তারিত কম। দেখো ভাই, অসাধারণ একটা লুক।
তো আমরা চলে আসলাম। জায়গাটা অনেকে মনে জানেন, অনেকে বেশিরভাগই জানেন, আর যাই যাই না জানেন তারও কম যে এই জায়গাটা কোথায় বুঝছে না,
না,
তোরসা রিভার। এটা হলো জয়গার কাছাকাছি তোরসা রিভার। আমরা চলে আসলাম এটে। তো আর মানে বেশি দূর গেলাম না, কারণ টাইম অনেকটা হয়ে গেছে, আর আমরা খানিক লেট করেও বেড়াইছি। তো লেট করে না বেরিয়ে ধরো অন্য যা মানে এটে নাও আসলাম হয়, অন্য কোনো জায়গা মানে যাওয়ার কথা ছিল, বাইক নিয়ে ঘোরার কথা ছিল। না ভাবলাম যে না খাওয়া দাওয়া করা খাবে, এখানে জায়গা দেখি বেশিক্ষণ আজকে লেট করা যাবে না। নেক্সটে কোনো দিন বেরাইলে বাইক রাইডিংই হবে, বেশিক্ষণ আমরা কি থাকবো না। কিছু তো বলো,
কিছুই বলার নেই।
কিছুই বলে বলার নাই। কিছু বলার না থাকলে কি হয় কন তো?
তুমি তো সব বলবে না, আমি কি বলবো?
হ্যাঁ বলো, জায়গাটা কেমন?
দারুণ, অনেক সুন্দর।
হ্যাঁ, তো পিছনের ব্যাকগ্রাউন্ডটা দেখে পাওয়া যাচ্ছে, এটা হলো যে ভুটান। এই বাড়িগুলো দেখা যাচ্ছে পাহাড়ের ঘর। তো আমরা আলা ভিতরে ঢুকি, তো চলো।
দেখো আমরা এই যে এন্ট্রি মারলাম, ওরে বাপরে জায়গাটা দেখো, মানে দেখার মতো।
এই দেখো কত সুন্দর জায়গা,
কীরকম লাগতেছে তোমার?
খুব সুন্দর জায়গা। এখানে এসে আমার ভীষণ ভালো লাগছে। Thank you এত সুন্দর জায়গা নিয়ে আসার জন্য।
ভাই? জায়গাটা আজকে যা লাগে হচ্ছে না, না রোদ্রু না কিছু, আবহাওয়াটা এত সুন্দর পুরা ওয়াও। কি হয়েছে?
ওয়াও,
এটা পুরা গর্ত হয়ে গেছে, তো পুরা ধরছে মুখ ফোক, আগত খাওয়া খাবে। তো চলো ওটা যা তোমার সাথে দেখা হচ্ছে, চলো। তো ভাই তো অনেকক্ষণ দাঁড়িয়ে তারপরে যে খাবার করছি, কিন্তু জায়গা এত ভিড়, তো দেখান তোমারগুলা প্রত্যেকটা জায়গায় দেখো খেতে বাবা।
তুমি আছো না?
তো আমরা খাবার অর্ডার দিয়ে দিলাম, তো অর্ডার কি দিলাম তো আসুক তাহলে তো দেখতে পাবেন। ওতে মোর মাথার কাজে করে না, জলের বোতল আছে, জলের বোতল।
বলো দেখি তুমি কি বলবা, আমি তো কিছু বলবো না,
কিছু তো বলো।
আমার নাই কোনো বলার।
তোমাকে অনেকজনে কমেন্ট করে যে দিদিভাইকে না দিদিভাইয়ের সঙ্গে করি ভিডিও,
তো করলাম।
তা কিছু তো বলো, তুমি তো কিছু বলতেছো না।
তুমি যা পাজি,
এত লজ্জা পায়, এত লজ্জা পায়, কিছুই বলে না, চুপচাপ চুপচাপ।
তুমি তো চিল্লাইলে না একটু আগে, নিজে দোষ করে
তোমার খিদে পায়নি?
না। আমার খিদা পায় না কোথাও বের হই, তোমার মতো নাকি?
তো আমরা যেটা দেখি খাবার পড়ছি, এটা দেখি দেখো ভিউটা দেখো, মানে জাস্ট ওয়াও ওয়াও ওয়াও।
এই যে আমার খাওয়া চলে এসছে,
আমাকে দিবা না,
তুমি ইয়ে দিয়ে খাবা, চামচ দিয়ে।
না তোমাকে খাওয়াই দেই ওইটাই হবে। বলো এখানকার খাওয়াটা কেমন?
ভোগ ধরছে, পেট ঢুকলো। তো আমার খাওয়া দাওয়া শেষ হলা, তো আর খানি হালকা রেস্ট নিয়ে আমরা চলে যাবো আমার বাড়ি। ভোগ ধরছে, খাওয়া দাওয়া যেমন হোক না, অ্যাকচুয়ালি মানে অত ভালো কওয়া যাবে না, খারাপও কওয়া যাবে না, চলে। তো আজকে জায়গাটা আজকে এত সুন্দর লাগি যাচ্ছে না, খানি তো কোনো রোদ ছিল না, তো এলা রোদটা আসিল, অসাধারণ ফিলিং, অসাধারণ। কি আর তোমার আজকের দিনটা কীরকম কাটলো?
অসাধারণ, অনেক সুন্দর, অনেক ভালো। তো আমরা এখন বাড়ি যাচ্ছি, তাই তো?
তো চলো বাড়ি যাওয়া যাক, অনেক হয়ে গেছে। তো আজকের মতে এখনে, তো ভালো থাকবো, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।
সুস্থ থাকো।